দুই হাজার পঁচিশ সালের এপ্রিল ও মে মাসে মাত্র তিন সপ্তাহের ব্যবধানে ভারতের বিভিন্ন রাজ্যে দশ হাজারটিরও বেশি ঘরবাড়ি ও স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। দেশটির প্রশাসন একে স্লাম ক্লিয়ারেন্স বা অবৈধ স্থাপনা উচ্ছেদ হিসেবে উল্লেখ করলেও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এই ঘটনাকে পক্ষপাতমূলক এবং প্রশ্নবিদ্ধ বলেই অভিহিত করছে। এমনেস্টি ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট অনুযায়ী দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে ভারতের বিভিন্ন রাজ্যে মোট এক লাখ তিপ্পান্ন হাজার আটশো বিশটি ঘরবাড়ি ধ্বংস করা হয়েছে এবং এতে সাত লাখ আটত্রিশ হাজার চারশত আটত্রিশ জন মানুষ তাদের বসতভিটা থেকে উচ্ছেদ হয়েছে। এদের অধিকাংশই ছিলেন সমাজের প্রান্তিক জনগোষ্ঠী, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের সদস্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, উচ্ছেদকৃত এলাকাগুলোর বড় অংশই মুসলিম অধ্যুষিত অঞ্চল। কোনো ধরনের বিকল্প আশ্রয় বা পুনর্বাসন ছাড়াই তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, যা আন্তর্জাতিক মানবাধিকার আইন এবং ভারতের সংবিধানে প্রদত্ত মৌলিক অধিকার লঙ্ঘনের শামিল। ভারতের বিভিন্ন রাজ্য সরকার, বিশেষত উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, দিল্লি ও আসামে এই উচ্ছেদ কার্যক্রমকে নিয়মিত প্রশাসনিক প্রক্রিয়া হিসেবে ব্যাখ্যা করেছে। তাদের দাবি, সরকারি জমি দখলদারদের উচ্ছেদ করাই মূল উদ্দেশ্য। কিন্তু মাঠ পর্যায়ের বাস্তবতা ও ভিডিও ফুটেজে দেখা যায়, এসব অভিযান অনেক ক্ষেত্রে বিশেষ জনগোষ্ঠীকে লক্ষ্য করেই পরিচালিত হচ্ছে। বিভিন্ন আন্তর্জাতিক বিশ্লেষক ও মানবাধিকার কর্মীদের মতে, ভারত ধীরে ধীরে এমন এক রাষ্ট্রীয় কৌশল অনুসরণ করছে যা ইসরায়েলের দখলদার নীতির সঙ্গে মিল রাখে। যেমন ইসরায়েল ফিলিস্তিনে বারবার ঘরবাড়ি গুঁড়িয়ে দিয়ে গৃহহীন করে তুলছে হাজারো পরিবার, তেমনি ভারতে এখন এক শ্রেণীর জনগণ একই পরিণতির মুখোমুখি হচ্ছে বলে অভিযোগ উঠছে। বিশেষজ্ঞদের মতে, প্রশাসনিক আইন সবার জন্য সমান উচিত হলেও বাস্তবে তা যেন ধর্মীয় পরিচয় অনুযায়ী প্রয়োগ হচ্ছে। ফলে দেশটির ধর্মনিরপেক্ষতার আদর্শ নিয়ে প্রশ্ন উঠছে। সংবিধান অনুযায়ী ভারতের প্রত্যেক নাগরিকের রয়েছে বসবাসের অধিকার, কিন্তু বর্তমান পরিস্থিতি সেই অধিকারকে প্রশ্নবিদ্ধ করছে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, উচ্ছেদের আগে পুনর্বাসনের কোনো পরিকল্পনা ছিল না, যা আন্তর্জাতিক আইন অনুযায়ী একটি গুরুতর ব্যত্যয়। অনেক ক্ষেত্রে মাত্র কয়েক ঘন্টার নোটিশে উচ্ছেদ অভিযান চালানো হয়েছে, যা মানবিকতা ও আইনের পরিপন্থী। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচনী বছর সামনে রেখে ক্ষমতাসীন দল কিছু কঠোর ও দৃশ্যমান পদক্ষেপ নিতে চাইছে, যা শৃঙ্খলা প্রতিষ্ঠার নামে জনপ্রিয়তা বাড়াতে সহায়ক হতে পারে। কিন্তু এই কৌশল দেশকে দীর্ঘমেয়াদী বিভাজনের দিকে ঠেলে দিতে পারে বলেও তারা সতর্ক করেছেন। ভারত একটি গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে পরিচিত। তবে চলমান উচ্ছেদ অভিযান ও বিশেষ জনগোষ্ঠীকে টার্গেট করার অভিযোগ দেশটির অভ্যন্তরীণ সামাজিক স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলতে পারে। সরকার যদি সত্যিই আইন প্রয়োগে সমতা ও মানবাধিকার রক্ষা করতে চায়, তবে এসব অভিযানে স্বচ্ছতা, ন্যায্যতা এবং মানবিক দৃষ্টিভঙ্গি নিশ্চিত করা অত্যন্ত জরুরি।